আহ, মরে গেলাম রে, যে দাঁতে ব্যথা রে, মরে গেলাম রে।
স্যার স্যার আপনার কি হইছে? স্যার স্যার আপনার কি হইছে?
আরে বিটকেলা রাজু, কইস না রে, কত চারাটা আমার পোলাটারে পাঠাইলাম হরেন রে ওষুধ আনতে, এখনো তো আর লই আইলু না। দাঁতে ব্যথা তো আর সহ্য করতে পারতাছি না। তবে রাজু আর বিটকেল বাবা, তোরা একটু আমার ওষুধ আইনা দিবি?
হ্যাঁ স্যার, আপনি চিন্তাই করবেন না, আমরা একটা ওষুধ এনে দিব, তুলা দিয়ে লাগাইবেন আর দাঁতের ব্যথা ফুট করে যাইব গিয়া।
হ্যাঁ স্যার, আমরা যাইতাছি, আপনি গিয়ে একটু অপেক্ষা করেন, আমরা লইয়া যাইতাছি।
আচ্ছা যা, তাড়াতাড়ি আইস, দেরি করিস না। এরা তো গেল, আয়না দেখি এখনো।
স্যার স্যার একটা ওষুধ দিয়েছেন, এটা দিয়ে আপনি মুখ খোলা খোলা করবেন, দেখবো দাঁতে ব্যথা কমে যাবে।
হ্যাঁ স্যার, এটা খুব সাংঘাতিক ওষুধ, এটা মুখের মধ্যে দিয়ে গোলা গোলা করলে কইছে দাঁতের ব্যথা কমে যাবো গে।
দে দেখি। আরে এটার ভিতরে, মুখটার ভিতরে কি করতেছে রে? এই কি হইল রে? থু থু, আমার চোখে সব দাঁত ফেলেছে। হতচ্ছাড়া, কি ওষুধ আনছ? তারা তোর এখন হইব, তারা।
রাজু রাজু পালা পালা, স্যার তো এখানে অবস্থা খারাপ করে দিবে।
হরে ভাই, বালা বালা।